সালামু আলাইকুম দুদিন ধরে আপনারা মিডফোর্ডের যে ঘটনা দেখছেন সেটা মর্মান্তিক এটা ভাষায় প্রকাশ করার মতো না এবং আমি নিজে বেশ শক্তি সাহস নিয়ে ভিডিওটা কয়েকবার দেখতে গিয়েছি আহ পঁচিশ তিরিশ সেকেন্ডের পরে আর যেতে পারি না এটা যাওয়ার মতো না এটা সুস্থ কোনো মানুষের পক্ষে দেখাও সম্ভব না করা তো বহু পরে কিন্তু ঘটনা ঘটেছে আমরা সারা দেশের মানুষ দেখে সবাই ঘৃণা প্রকাশ করেছে এবং আমরাও আমরা ঘৃণা প্রকাশ করছি এবং যে ব্যক্তি নিহত হয়েছেন তার পরিবারের প্রতি সহানুভূতি প্রকাশ করছে ঘটনা কি ঘটেছে সেটা আপনারা এরই মধ্যে জেনেছেন আমি এর ব্যাকগ্রাউন্ড কিছু আহ তথ্য আমার কাছে এসেছে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব আমরা বাংলাদেশের মোটামুটি এখন যদি হিসাব করা যায় যদিও বিএনপি খুব কষ্ট পায় যে চাঁদাবাজ চাঁদাবাজ বলতে তারা খুব কষ্ট পায় তো মূলত বিএনপি এই মুহূর্তে একটা মানে রেকগনাইজড একটা চাঁদাবাজ পার্টি হিসেবে সারা দেশের মানুষের কাছে আবির্ভূত হয়েছেন এবং অস্বীকার করার কোনো কারণ নাই যদি অস্বীকার করে বিনাকিয়ার ইলিয়াসকে কনক কে গালাগালি করেন আপনার ড্যামেজ হবে এই যে এইভাবে হইতে থাকবে ড্যামেজ যা আলোচনা হচ্ছে সেটা আমলে নেন শেখ হাসিনার মতো যদি নাকি ঘাট দাঁড়ামো করে তারপরে কথাবার্তা বলেন তাহলে আপনার আপনাদের পোষ্য কিছু এখন নতুন সাংবাদিক ইউটিউবার টিকটক আর কিছু বের হয়েছে আপনাদেরকে এখন ভীষণ রকমের ওন করে বিএনপিকে তারাই মনে হয় বিএনপি গেল পনেরো বছর ধরে মানে আজকের এই জায়গায় ক্ষমতায় আনার জন্য সব কিছু করেছে তারা বাঁচাইতে পারবে না চাঁদাবাজি হচ্ছে সারা দেশে হচ্ছে লক্ষ লক্ষ কয়েক লক্ষ মানুষ বাংলাদেশে এই মুহূর্তে চাঁদা দেয় কিন্তু যে মানুষগুলো চাঁদা দেন আমার এই ভিডিওটা যারা দেখবেন আপনাদের কাছে একটা কোয়েশ্চেন করি আচ্ছা বলেন তো বিএনপির একজন কর্মী একজন নেতা আপনার দোকানে গেল যাওয়ার পরে আপনাকে বলা হয় চাঁদা দে এতদিন আওয়ামী লীগকে দিয়েছি এখন আমাকে দে দাদা দিচ্ছে না আপনারে ধরে নিয়ে আসলো দোকানের সামনে নিয়ে গেল নিয়ে যে আপনাকে কিছুক্ষণ পেটালো পিটায় তারপরে আপনারে অর্ধমৃত অবস্থায় রাস্তায় পড়ে আছেন সেখানে আবার পাথর দিয়ে আপনার বুকের মধ্যে জোরে জোরে মারছে আপনার মৃত্যু পর্যন্ত এভাবে পাথর দিয়ে মারতে থাকলো একটু চিন্তা করেন তো এটা কি কোথাও কি ঘটেছে এরকম ঘটনা এটা কি সম্ভব আপনি একটু মানে একটু মানে যোগ বন্ধুেরা কল্পনা করেন আপনার দোকান থেকে ওই বিএনপির যেই নেতা এলাকার যুব দলের ছাত্র দলের সভাপতি সেক্রেটারি বা তার লোক যারা এসে চাঁদা নেয় চিন্তা করেন একটু চোখ বন্ধ করে যে সেই লোকটা আসলো আমার এরকম এরকম এটা কি সম্ভব কখনো প্রশ্নই আসে না এর আগে আরেকটা ঘটনা ঘটেছে ঠিক এই একই রকম ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে এসে কিছুটা আপনার শুনেছে যে বুদ্ধি প্রতিবন্ধী টাইপের তার ধরে আনলো ভাত খাওয়ালো ভিডিও দেখলাম আমরা সেটা কিছুক্ষণ পরে আবার সে নাই দুইটা ভিডিও একদম স্যাড মিউজিক একটা ভিডিও আমার মনে আছে ওই ভিডিওটা প্রথম যেখান থেকে এসছে যে আইডি থেকে যে মোবাইল থেকে তিনি স্যাড মিউজিক দিয়ে তারপরে সেটা ছেড়েছেন ওই স্যাড মিউজিকটা আর ওই অডিওটা থেকে সরানো যায়নি যেখানে ওইটাই সব জায়গায় চলেছে এখন আমার একটু বলেন ভাত খাইয়ে তারপরে সাথে সাথে একটা মানুষকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটা জায়গার এই ছোট ছোট বাচ্চারা এরা একটা মানুষকে মেরে ফেলবে এটা আপনার বিশ্বাসযোগ্য মনে করেন একটা একটা মার্ডার সম্ভব একটা এই যেভাবে চাঁদাবাজি নিয়েও চাঁদা না দেওয়ার কারণেও এই দেশে মানুষ খুন হয়েছে এরকম ঘটে তো একটা জিনিস বলেন তো একটা মানুষকে যেইভাবে সে মারল এটা কি সম্ভব কোনোভাবে এটা এটা কীভাবে মানল আপনাদের মনে আছে পাঁচ তারিখের আগে ওই যে সমীকাই সারের যে ছয় নম্বর স্বামীটা আছে আপনার মোহাম্মদ আলী আরাফাত সে একটা কথা বলেছিল যে স্টুডেন্টদেরকে নাকি ড্র্যাগ করা হয়েছে এই ড্র্যাক্ট এটা কিন্তু কথাটা মিথ্যা বলেছে কিন্তু এটা কিন্তু একটা একটা মানে ভীষণ রকমের ঘটে এই ঘটনা ড্র্যাগ করে কি করে একটা মানুষ যখন খুন করতে যায় সে মদ খেয়ে তাকে দিয়ে খুন করে আমি আমি এরকম অনেক খুনীদের ইন্টারভিউ নিয়েছি অনেক কাজ করতে গিয়ে তাদেরকে দেখেছি সিরিয়াল কিলারকে দেখেছি তারা তাদের বক্তব্য দিয়ে লোক তো আমলো আপনি সুস্থ থাকেন কিভাবে এমন একটা মার্ডার হয়েছিল আপনার সাংবাদিক আপ্তাব ভাই সাংবাদিক আতাপ উনি মারা যাওয়ার পরে ওনার খুনীদের ইন্টারভিউ নিয়েছিলাম আমি ধরার অভিযানও ছিলাম আমি রাবীর সাথে তো ওদের যেগুলো যে আপনি মারলেন মারার পরে সারা ঘুমাইলেন কিভাবে বলতেছে গাঁজা খাইছি গাঁজা খাই ঘুমাইছি তো এই হয়েছে অবস্থা এখন এই বিষয়গুলোতে যেটা হয় কোনো না কোনো একটা পক্ষ তাদেরকে ড্রাইড করেছে এই পরিকল্পনা আমি যেটা মনে করি বিচার বিভাগ তদন্ত কমিশন যদি গঠন করা হয় নিরপেক্ষ যদি তদন্ত হয় এখন তো জাজদেরকেও ক্যান্টনমেন্ট থেকে ফোন দিয়া থ্রেট করে জামিন বাতিল করা হয় স্টে অর্ডার দেওয়া হয় যদি নিরপেক্ষ আসলেই করতে দেওয়া হয় এবং ইউনুস সরকার যদি এটা নিশ্চিত করতে পারে আমি গ্যারান্টি দিয়ে বলে রাখলাম এই খুনের ঘটনার পেছনে ডিজিএফআই তাদেরকে অনেক দিন ধরে প্যাট্রোনাইজ করেছেন এবং তাকে যারা এই ঘটনার সাথে ছিল তাদের জিজ্ঞাসাবাদ করেন এদেরকে সে হয়তো জানে না যে এটা যে আর্মির লোক বা ডিজিএফআই লোক সে শুধু জানে কোনো একজন মানুষ তাকে এটার ব্যাপারে পরামর্শ দিয়েছে এবং এমন কোন মেডিসিন তাকে দেওয়া হয়েছিল যে মেডিসিন খেয়ে তারপরে সে ওখানে গিয়েছিল এই কোনো কোনোদিন এই ধরনের ঘটনা ঘটানো কোনোভাবেই সম্ভব না আজকে পাথর চাপা দিয়ে চাঁদা না দেওয়ার জন্য মেরে ফেলা আর সেই দিনের ঘটনা এই দুইটা ঘটনা একই সুতোয় গাথা এর বাইরেও আরো অনেক ঘটনা ঘটেছে কয়দিন পরপর ধর্ষণের বন্যা বয়ে যাচ্ছে কয়দিন পরপর সিন্তায়ের বন্যা বয়ে যাচ্ছে এই ঘটনা দুইটার সাথে মেলালে কি দাঁড়ায় সেটা নিয়ে আমার আজকের আলোচনা যারা করে এই ফকিন্নির বাচ্চাদের ডিশের ব্যবসা ময়লার ব্যবসা তারপরে এই দোকান দোকানপাট তারপরে ফুটপাতের এগুলো কার পক্ষে থাকবে কে কোন এলাকা নিয়ন্ত্রণে থাকবে এটা নিয়ে ফকিন্নির বাচ্চাদের যুদ্ধ হয় কামড়াকামড়ি হয় তো কুকুরের সানাদের যে কামড়াকামড়ি সেই কামড়াকামড়ির একটা ফসল হচ্ছে এইটা এই জায়গায় দোকানদার নিয়ে এই দুই গ্রুপের মধ্যে যে আমার এলাকায় তুই দিয়ে নিতে পারবি না তুই এলাকায় করতে পারবি না তুই অন্য এলাকায় যা সেটা নিয়ে ধরেই এই গ্যাঞ্জামের মারামারি হয়েছে এবং এই দ্বন্দ্ব চলছে আজকে কয়েক মাস ধরে এটা কত দুই দিন আগের ঘটনা কিন্তু হুট করে চাঁদা আনতে গিয়েছে আর দেয় নেই বাইরে এনে তারপরে পেটালো এরকম না বিষয়টা এই ঘটনা নিয়ে দুই গ্রুপের দ্বন্দ্বে এক গ্রুপ আরেক গ্রুপকে হত্যা করলো আচ্ছা এবার আমাকে বলেন যদি নিউজটা এরকম আসতো পত্রিকাতে যে চাঁদা বাজি কেন্দ্র করে বা এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই দলের সংঘর্ষে বা দুই এক দলের ইয়েতে আরেক দল মৃত্যু হত্যাকাণ্ডের শিকার হয়েছে এই ধরনের করেও যদি নিউজটা আসতো যেভাবে এটাকে ছড়ানো গেছে যেভাবে এটাকে দিয়ে মানুষকে গেলানো গিয়েছে এইভাবে আসতো না তখন কিন্তু দুই পক্ষকেই ঘৃণা জানাইতো এটা নিয়ে হাসাহাসি হইতো এটা নিয়ে অনেক আলোচনা হইতো সব ঠিক আছে একই রকম হইতো কারণ হত্যাকাণ্ডটা তো ভয়ঙ্কর যেভাবে মারা হয়েছে এইটা তো এটা কোন সভ্য মানুষের পক্ষে সম্ভব না এবার একটা পয়েন্টে আসেন প্রথম হচ্ছে ভিডিওটা করলো কে ভিডিওটা ছড়ালো কে তারপরে গণমাধ্যমকে খবরটা কে দিল যে মিডফোর্ডে চাঁদা আনতে গিয়ে চাঁদাবাজি চাঁদা না দেয় ব্যবসায়ীকে হত্যা করা হলো এই নিউজ কে দিল আমি আপনাকে গ্যারান্টি দিলাম এটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা মারা গিয়েছিল দুইটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত ই করেন কমিটি গঠন করেন আমি গ্যারান্টি দিলাম দুইটাতে ওয়াকার হবে প্রথম আসামি কারণ এই দুই ঘটনার সাথেই গোয়েন্দা সংস্থা জড়িত আমার আজকের ভিডিও বিএনপিকে কে বাঁচানোর জন্য না বা কোনো অপরাধীকে বাঁচানোর জন্য না আমি আগেই বলে নিয়েছি যে বিএনপি ব্যাপক চাঁদাবাজি করছে সারা দেশে কিন্তু একটা জিনিস বিএনপিকে কে পারি নাই যে পাঁচ তারিখের পর থেকে আমরা কিছু যুদ্ধ করছিলাম সেই যুদ্ধ এখনো চলছে আমি কিছুটা ঠান্ডা এখন অনেক স্বার্থপর হয়ে গিয়েছে আত্মকেন্দ্রিক হয়েছে নিজে একটু শান্তিতে থাকতে চাই বাংলা এডিশন নামে একটা পত্রিকা চালু করেছে ১৬ তারিখ থেকে সেটার যাত্রা শুরু করবে ইনশাল্লাহ আমার এই পত্রিকায় বিজ্ঞাপন আসবে পত্রিকার ইউটিউব ফেসবুক চ্যানেলের ইনকাম আসবে ওগুলো নিয়ে নিজের ইউটিউব চ্যানেল আছে তাই নাইরে নিয়া দিয়া চলবে এইভাবে চালায় যাব আমার সম দরকার নাই তো এত দেশপ্রেমিক সাজার এই দেশে দেশপ্রেমিক সাজার পরে পাঁচ তারিখের পর থেকে আমাদের সম্মান আমাদের সব কিছুই দেখেছি আর ইচ্ছা নাই তারপরও এটা তো ছাড়তে পারবো না কারণ দেশ তো আমার এ কারণে কিছু কিছু বিষয় নিয়ে করবো কিন্তু ওই জায়গাতে আর থাকবো না ভাই যা যেমনি মনে চায় লুটে ফুটে খা জনগণ শাস্তি দিয়ে দিবে